তোমরা তাদের মতো হয়েও না যারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, একে অপরে আলাদা হয়ে গিয়েছে, তাদের মতো তোমরা হয়েও না। তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তাদের কাছে স্পষ্ট প্রমাণ থাকার পরেও তারা মতভেদে লিপ্ত হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন মুসলিমদেরকে দলে বিভক্ত হওয়া যাবে না, মুসলিমদেরকে হতে হবে ঐক্যবদ্ধ। আল্লাহ তাআলা এই আয়াতে পূর্ববর্তী নবীদের এমন সব উম্মতদের কথা বলেছেন, এমন সব উম্মতদের প্রতি ইঙ্গিত করেছেন যারা সত্য দিনের সরল ও সঠিক দিনের কথা জানার পরেও, সঠিক পথে ঈমান আনার পরেও তারা নিজেদের সুবিধার জন্য নিজেরা আইন তৈরি করেছে, কুফুরি মতবাদ চালু করেছে। নিজস্ব তৈরি আইন তৈরি করার মাধ্যমে তারা আল্লাহ তাআলার দ্বীন ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। আল্লাহ তাআলা সেই সমস্ত দলের কথা ইঙ্গিত করে এখানে আমাদেরকে বুঝিয়েছেন যে মুসলিমদেরকে দলে দলে বিভক্ত হওয়া যাবে, কথা বলে না, যাবে? মুসলিমদেরকে দলে দলে বিভক্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন যারা মুসলিমদের মধ্যে দলে দলে বিভক্তি সৃষ্টি করে দেয় তাদের থেকে তোমরা দূরে থাকবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন যারা দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করে, কিসের মধ্যে? দ্বীনের মধ্যে, অর্থাৎ ইসলামের মধ্যে, এই দ্বীনের মধ্যে যারা বিভেদ সৃষ্টি করে এবং বিভিন্ন দলে বিভক্তি হয়ে যায়, বিভিন্ন দলে বিভক্তি হয়েছে, তাদের উপর তোমাদের কোনো দায়িত্ব নাই, অর্থাৎ আমাদের কোনো দায়িত্ব নাই, তাদের উপরে আমাদের কোনো দায়িত্ব নাই। আল্লাহ তাআলা বিষয়টি আল্লাহ তাআলার ইচ্ছাধীন। এই জন্য আমার ভাইয়েরা, যারা আমাদেরকে মুসলিমদেরকে একসঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে যারা কথা লাগাবে, বিভেদ সৃষ্টি করবে, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। মুমিনরা একত্রিত হবে ঈমানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? পরিবারতন্ত্রের ভিত্তিতে মুমিনরা কখনো একত্রিত হবে না। মুমিনরা কখনো এইটা দেখে একত্রিত হবে না যে অমুক দলে গেলে আমি সুবিধা পাবো, অমুক দলে ভোট বেশি, অমুক দলে অমুক আছে তমুক আছে, আমার বাবা রাজনীতি করে অমুক দলে। এইটা দেখে মুসলিমরা কখনো কোনো দলে অংশগ্রহণ করবে না। মুমিন মুসলমানরা, ইমানদাররা ইমানের ভিত্তিতে তারা দল নির্বাচন করবে। কিসের ভিত্তিতে? কথা বলে না, কিসের ভিত্তিতে? ইমানের ভিত্তিতে। যার ইমান নাই যার ইমানই নাই সে তো ইমানের ভিত্তিতে দল নির্বাচন করবে না।
যার ইমানই নাই সে তো ইমানের ভিত্তিতে দল নির্বাচন করবে না।
এজন্য যাদের ইমান আছে তারা এইটা দেখে না কোন দলে ভোট বেশি পড়বে, কোন দল ক্ষমতায় যাবে, এইটার জন্য তারা দল নির্বাচন করে না।
যাদের ইমান আছে তারা ক্ষমতায় যাবে, তারা
তারা এইটা দেখে যে কোন দলে ইমানের ভিত্তিতে কার্যক্রম হয়, কোন দলে ইসলামী আইনের ব্যাপারে কঠোরতা আছে, ইসলামী শাসন ব্যবস্থার জন্য কোন দল সংগ্রাম করে, মুসলিমরা ইমানদার ব্যক্তিরা সেইটা দেখবে।
এইটা দেখে কোন দলে ইমানের ভিত্তিতে কোন দলে ইসলামী আইনের ব্যাপারে কঠোরতা আছে, ইসলামী শাসন ব্যবস্থার জন্য কোন দল সংগ্রাম করে, মুসলিমরা ইমানদার ব্যক্তিরা সেইটা দেখবে।
আমি বলছি না, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান।
আমি বলছি না, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন,
আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমাদের পিতা ও ভ্রাতা, অর্থাৎ তোমাদের পিতা এবং তোমাদের ভাই যদি ঈমানের বিপরীতে কুফরিকে ভালোবাসে, কুফরি কি মানে? কুফরি মতবাদ, যেই মতবাদের সঙ্গে মুসলিমদের কোনো সম্পর্ক, যেই মতবাদ, এই মতবাদ কোন মতবাদ? এই মতবাদ হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। এই মতবাদ হচ্ছে গণতন্ত্র, কি তন্ত্র, যেটার সঙ্গে ইসলামের সরাসরি কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা এখানে বলছেন, তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের নেতা, তারা যদি কুফরিকে ভালোবাসে, কুফরি মতবাদকে ভালোবাসে, তবে তাদেরকে অভিভাবক হিসাবে, নেতা হিসাবে গ্রহণ করা যাবে। কথা বলে না, গ্রহণ করা যাবে? গ্রহণ করা যাবে না। ও ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমে কথা বলেছেন, এমন কাউকে নেতা হিসেবে মানা যাবে না যেই নেতা ইসলাম বিরোধী মতবাদে বিশ্বাসী। কি বিরোধী মতবাদে বিশ্বাসী? ইসলাম বিরোধী মতবাদে বিশ্বাসী। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা কি রাগ করছেন? এবার আসেন, মুসলিমদের কেন ঐক্যবদ্ধ হওয়া জরুরি? মুসলিমদের এই কারণে ঐক্যবদ্ধ হওয়া জরুরি, এই কারণে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি যে মুসলিমরা একে অপরের ভাই। জালিম নাস্তিক মুরতাদরা তারা যখন আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করে, তারা কি করে? তারা কিন্তু এইটা দেখে না যে কে আলিয়া, কে খালিয়া, কে কওমি, কে সুন্নি, কে জামাত, কে ওয়াহাবি, কে কোন দল, কে চরমনাই, কে কওমি, কে ফুরফুরা। তারা এইটা দেখে কোনো মুসলিম দলকে আক্রমণ করে না। তারা শুধু এইটা দেখে যে কারা ইসলামের রাজনীতি করে, কারা নবীর রাজনীতি করে, কারা আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর রাজনীতি করে। এইটা যখন তারা দেখে, তারা ওইটা দেখে না। তারা দেখে যে কারা আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর জন্য কারা রাজনীতি করে। আপনি এমনি নামাজ পড়বেন, রোজা করবেন, যাকাত দিবেন, ফিতরা করবেন, হজ করবেন, যাই করেন, আপনার বিরুদ্ধে কেউ সোচ্চার হবে না। যখনই আপনি কোরআনের রাজনীতি করতে যাবেন, আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর জন্য রাজনীতি করতে যাবেন, তখনই তারা এইটা দেখে তারা বিরোধিতা করবে। তারা সবই মেনে নিতে পারবে, কিন্তু আল্লাহর আইন দুনিয়ায় বাস্তবায়ন হোক এইটা তারা মানতে চায় না। কেন মানতে চায় না? কারণ আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়, কোরআনের রাজনীতি যদি বাস্তবায়ন হয়, তাহলে তারা যে ইহুদি মতবাদ, খ্রিস্টানদের মতবাদ, সেই সমস্ত আজে বাজে কুফুরি মতবাদ, সেই মতবাদের কারণে তারা যে ক্ষমতাটাকে কুক্ষিগত করে রেখে তারা তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করছে, সেইটা তারা পারবে না। এই জন্য তারা বিরোধী। ঠিক কিনা? তারা ওইটা তো দেখেই না, কে কোন দল এইটা দেখে না, কে কি এইটা দেখে না। তারা ইমানের ভিত্তিতে কারা কোরআনের রাজনীতি করে এইটা দেখে যদি তারা বিরোধিতা করে, তাহলে আমি বলবো ছুঁড়ে ফেলে দেন। আপনি কোন টুপি পরেন, কোন জামা পরেন, কোন দল করেন, কোন চরমনাই করেন না ফুরফুরা করেন, এগুলো দেখার সময় নাই। আসেন আমরা সব মুসলিম দল মিলে ঐক্যবদ্ধ হই। যে ঐক্যবদ্ধর বিষয়ে এতক্ষণ আলোচনা করলাম, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহর কসম নাস্তিক মুরতাদরা পালানোর জায়গা খুঁজে পাবে। বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এই জন্য ঐক্যবদ্ধ হব যে মুমিনরা একে অপরের কি ভাই, একে অপরের কি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই মুমিনরা একে অপরের ভাই, আমরা ভাই, এই জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। একটা প্রবাদ আছে না, দশের লাঠি দশের লাঠি একের বোঝা। এই জন্য আমরা যদি মতভেদ ভুলে একত্রিত হই, আমাদের বিরুদ্ধে দাঁড়াবে পৃথিবীতে এমন কোনো শক্তি নাই।
আসেন এবার আমরা জানব কোন দলে আমরা যোগ দিব। কোন দলের নাম আমরা নিব? আমরা কোনো দলকে ইন্ডিকেট করে বলবো না, কোনো দলকে উদ্দেশ্য করে বলবো না। এখানে মসজিদ, এটা কোনো দলকে আঘাত দিয়ে কথা বলার মতো জায়গা নয়, কারণ এখানে সব দলের লোক আসে, আসে না? আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, জামাত, চরমোনাই, যত দল আছে সব দলই মসজিদে আসে। তো আমি যদি এখন একজন বিএনপির লোককে, একজন আওয়ামী লীগের লোককে, একজন জামাত ইসলামের লোককে বা কাউকেই আঘাত দিয়ে কথা বলি, সে কি পরবর্তীতে আমার কথা গুরুত্ব সহকারে শুনবে? শুনবে? এই জন্য কোনো দলকে ইন্ডিকেট করে বলছি না, আল্লাহ তাআলা যেটা বলছেন এটা বলছি যে বিবেকবান, যার মাথায় জ্ঞান আছে সে বুঝতে পারবে। আসেন কোন দলে যোগ দেওয়া যাবে আর কোন দলে যোগ দেওয়া যাবে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন যে সব দলে আমরা যোগ দিব যারা আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, যেই দলে আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের কোনো কর্মসূচি নাই সেই দলে আমরা যোগ দিব না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন, অর্থাৎ কোরআনুল কারীমে যা নির্দেশ করেছেন, যা দিয়েছেন, তা থেকে যারা বিচার করে না তারাই কাফের, তারাই কি? অর্থাৎ আল্লাহ তাআলা যেই সংবিধান আমাদেরকে দিয়েছেন, যেই কোরআন আমাদেরকে দিয়েছেন, সেই কোরআনকে, সেই আইনকে যারা সংবিধান হিসাবে মানে না, আল্লাহ তাআলা বলছেন তারা কি? তারা কি কাফের? তারা কি কাফের? যারা আল্লাহর কোরআনকে সংসদে দেখতে চায় না, ইসলামী আইন বাস্তবায়নের বিপক্ষে অবস্থান নেয়, ইসলামী আইন বাস্তবায়নের কোনো কর্মসূচি যাদের মধ্যে নাই, যারা আল্লাহ তাআলার আইন বাস্তবায়নের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারীমে বলছেন তারা কাফের। তারা কি? তারা কি? তারা কাফের। এবং যেসব দলের নেতা কাফের সেই দলে আমাদেরকে যোগ দেওয়া যাবে। যেসব দলের নেতা মিথ্যাবাদী, যারা বলে আমরা ক্ষমতায় গেলে অমক করব তমক করব, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে দেখা যায় যে তার 50% কাজও তারা করে নাই। এই যে বাংলাদেশের এতগুলো মানুষ বেকার, বহু যুবক আছে বেকার, আজকাল চাকরি পাওয়া কতটা যে কষ্ট, কতটা যে কঠিন। যেই যুবক পড়ালেখা শেষ করে, গ্র্যাজুয়েশন শেষ করে ঢাকায় ইন্টারভিউ দেওয়ার জন্য যায়, তারা বিষয়টা অনুভব করতে পারে। এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন হলে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে। এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন হওয়া যেই দলের মধ্যে নাই ওই দলের সাথে আমরা নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন যেই দলের নেতা মিথ্যাবাদী সেই দলে তোমরা যোগ দিবে না। ফালা তুতিইল মুকাদ্দিবিন, মিথ্যা প্রতিপন্নকারীদের অনুসরণ করা যাবে। এই আয়াতের অর্থ হচ্ছে মিথ্যা প্রতিপন্নকারীদের সঙ্গে তোমরা থেকো না, তাদেরকে তোমরা অনুসরণ করো না। অর্থাৎ যেই দলের নেতা মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা কথা বলে, সেই দলের নেতার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা আবার বলছেন যে সব দলের নেতা অসৎ ও চরিত্রহীন। অসৎ কি চরিত্রহীন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামিম মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসীম। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে অনুসরণ করো না যারা কথায় কথায় শপথ করে, আবার কথায় কথায় তারা শপথ ভঙ্গ করে। তারা ওয়াদা করলো, শপথ করলো, কিন্তু সেটা তারা পূরণ করে না। যারা বেহুদা তারা দলের লোককে গালমন্দ করে, নিজের দলের লোককে গালমন্দ করে, মানুষকে অভিশাপ দেয়, চগলখড়ি করে, এমন নেতাকে তোমরা গ্রহণ করো না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা আর বলছেন যে সব দলের নেতা ফাসিক, সেই দলের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক নাই। ওয়ালা তুতিউ আমারাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করা যাবে না। সীমা লঙ্ঘনকারী কারা? সীমা লঙ্ঘনকারী তারাই যারা ফাসিক, যারা আল্লাহ তাআলার আদেশ মান্য করে না। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে নেতা হিসাবে মানা যাবে না। সম্মানিত ভাইরা আমার, আসেন আমরা পরবর্তী অপশনে যাই। আল্লাহ তাআলা বলছেন যে সব দলের নেতা বাতিলদের অনুসরণ করে। বাতিল কারা? যারা আল্লাহ তাআলার কাছে বাতিল হয়ে গিয়েছে তারাই হচ্ছে বাতিল। আল্লাহ তাআলা বলছেন তাদের সঙ্গে তোমরা সম্পর্ক করো না যারা বাতিলদের অনুসরণ করে। তাদের রাজনীতি, তাদের কথা মতো বিদেশ থেকে রাজনৈতিক বিষয় নিয়ে বাংলাদেশে এসে রাজনীতি করে।
এমন নেতা, এমন দলের সঙ্গে তোমরা অনুসরণ করবে না, এমন দলের সঙ্গে তোমরা থাকবে না যারা বাতিলদেরকে অনুসরণ করে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু ইত্তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু ইত্তাবাউল হাক্কা মির রাব্বিহিম। আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করেছে, কুফরি মতবাদ এনেছে, তারা বাতিলদের অনুসরণ করেছে, আর যারা ঈমান এনেছে তারা তাদের রবের পক্ষ থেকে প্রেরিত হককে মেনে নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। আল্লাহ তাআলা বলছেন, এভাবেই আমি আমার বান্দাদেরকে, মানুষদেরকে তাদের সঠিক পথ জানিয়ে দেই, তাদের অবস্থান জানিয়ে দেই যে তারা সঠিক পথে আছে নাকি ভুল পথে আছে। এটা আপনাদের জানার প্রয়োজন আছে না? আপনি কোন দলে আছেন, সঠিক পথে আছেন না ভুল পথে আছেন, এইটা নিয়ে যদি আলোচনা না করি তাহলে আপনি জানতে পারবেন? জানতে পারবেন না। এবার আসেন সংক্ষিপ্তে আমরা এইটা জানব যে মুসলিমদের রাজনৈতিক দলের নেতা কেমন হবে। মুসলিমদের রাজনৈতিক দল বলতে যাকে মুসলিমরা অনুসরণ করবে, যার হাত ধরে, যার পতাকা তলে গোটা পৃথিবী আবার ইসলামী অনুশাসনের ছায়াতলে চলে আসবে, সেই নেতা কেমন হবে? আসেন আমরা আল্লাহ তাআলার দেওয়া ফর্মুলা থেকে জানব। মানব রচিত কোনো ফর্মুলা থেকে আমরা জানবো না, আমরা আল্লাহ তাআলা যেই ফর্মুলা দিয়েছেন সেখান থেকে জানব। আল্লাহ তাআলা বলছেন মুসলিমদের রাজনৈতিক দলের নেতা কেমন হবে? এক নম্বরে মুসলিমদের নেতা নির্বাচনের মাপকাঠি হবে তাকওয়া। কি হবে? যেই নেতার মধ্যে তাকওয়া নাই, আল্লাহ ভীরু নাই, সেই নেতাকে নেতা হিসেবে মানা যাবে? এখন আপনারা বলবেন যে আমরা সবাই তো আল্লাহকে ভয় করি, মুখে সবাই বলে, যদি আল্লাহ তাআলাকে ভয় করত তাহলে এই যে বাংলাদেশে এত অরাজকতা, এত বাজে অবস্থা, এটা কি আল্লাহ তাআলাকে ভয় করলে কেউ করত? করত? আসেন আমরা সংক্ষিপ্ত শেষ করে দেব। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে তোমাদের মধ্যে তারাই সম্মানিত যারা বেশি মুত্তাকি। তাকওয়া চার প্রকার। কয় প্রকার? তাকওয়া চার প্রকার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে জিজ্ঞেস করলো, তাকওয়া কয় প্রকার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া হচ্ছে চার প্রকার। কয় প্রকার? যেই নেতার ভিতরে এই চারটা বৈশিষ্ট্য দেখবেন, সেই নেতাকে চোখ বন্ধ করে তার অনুসরণ করতে পারবেন। আসেন, তাকওয়া চার প্রকার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা, এমনভাবে ভয় করা যে কোনো খারাপ কাজ করার আগে 100 বার চিন্তা করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, ভাববে আল্লাহ is watching me, আল্লাহ তাআলা আমাকে দেখছে। দুই নম্বরে কোরআন অনুযায়ী জীবন করবে, সে নিজেও কোরআন অনুযায়ী জীবন করবে। শুধু কোরআনের রাজনীতির কথা বলে কিন্তু তার পারিবারিক জীবনে কোরআন নাই, এমন নেতাকে অনুসরণ করা যাবে না। পারিবারিক জীবন থেকে, সংসার জীবন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, দল পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যেই ব্যক্তি কোরআনকে তাদের সংবিধান হিসেবে মেনে নেয়, কোরআন অনুযায়ী জীবন গড়ে, সে ব্যক্তি হচ্ছে তাকওয়াবান। তাহলে মনে রাখবেন, তাকওয়া কয় প্রকার? চার প্রকার। এটা কিন্তু আমি ধরবো। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করতে হবে। দুই নম্বরে কোরআন অনুযায়ী জীবন করতে হবে। তিন নম্বরে যা আছে তাই নিয়েই সন্তুষ্টি থাকতে হবে। আমার নাই, আমার তা নাই, এমন করা যাবে? আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটা নিয়ে সন্তুষ্টি থাকবে। এইটা হচ্ছে তাকওয়ার অন্যতম আরো একটা বৈশিষ্ট্য। চার নম্বরে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। কিসের জন্য প্রস্তুতি নেওয়া? আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। দেখবেন যারা বিদেশে যায় তারা জানে যে আমার ভিসার মেয়াদ, আমার সময় যখন ফুরিয়ে আসবে তখন আবার আমাকে দেশে চলে আসতে হবে। একটা নির্দিষ্ট মেয়াদে কিন্তু সবাই যায়, 10 বছর, 20 বছর, 30 বছর, এইরকম মেয়াদে তারা যায়। তারা গিয়ে কি করে? তাদের বাড়ি ঘর সুন্দরভাবে সাজায়, ঋণ দেনা পরিশোধ করে, সব কিছু সুন্দরভাবে সাজিয়ে সময় হলে তখন তারা চলে আসে। তখন ভাবে যে এখন আর আমার করার কিচ্ছু নাই, তখন সুন্দর করে চলে আসে। এই যে একজন ব্যক্তি বিদেশে যাওয়ার পরে যেইভাবে তার সব কিছু গুছিয়ে নেয়, একজন তাকওয়াবান ব্যক্তি এমন হবে যে সে পরকালের জন্য, আখিরাতের জন্য প্রস্তুতি নেবে। সে আগে থেকেই তার সব কিছু গুছিয়ে রাখবে, সে নামাজ পড়বে, সে আল্লাহ তাআলার ইবাদত করবে, সব কিছু সে আগে থেকেই করবে, করে সুন্দর করে তার আখিরাতটাকে গুছিয়ে নিবে। গুছিয়ে নেওয়ার মাধ্যমে তার আখিরাতটা সুন্দর পরিপাটি হবে।